আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আর একটা মজার একটা বিষয় নিয়ে শেয়ার করি। দেখেন আমার পিছনে কিন্তু প্রচুর গাছ, দেখছেন এত পরিমাণ গাছ, এই পাশে এই পাশে দিয়ে এভরিথিং অল, গাছের কোনো শেষ নাই। হ্যাঁ, আর দেখেন পিছনে দেখাই, হ্যাঁ দেখেন পিছনে কত গাছ। তো যাই হোক, আমি যাচ্ছি এখন বাজারে, ঠিক আছে। তো বাজারে যাওয়ার কারণ হচ্ছে একটাই যে বাসায় সকালবেলা বলছে দুধ নাই, কি হবে, চা খেতে হবে। তো ঢাকায় তো মনে করেন 2 মিনিট পর পর এক একটা দোকান থাকে, বাসা থেকে বের হলে পাওয়া যায়, কিন্তু গ্রামে তো একেবারে নাই বললে চলে। যার কারণে এখন 2 থেকে 3 কিলোমিটার দূরে যেতে হবে, যে বাজারে যেতে হবে, বাজার থেকে আনতে হবে, দেন খেতে হবে, তারপর আর ওভারঅল মিলে বাজারেও একটা ব্যাপার আছে। তো এই জায়গা আবার আমাদের বাড়ি থেকে আবার আপনার মনে করেন যাতায়াত ব্যবস্থা ভালো, রাস্তাঘাট ভালো, বাট আপনার এই নাই, রিক্সা বা ভ্যান নাই, যেতে হবে রাস্তায়, দেন হচ্ছে যেতে হবে একেবারে বাজার পর্যন্ত। হ্যাঁ, তো আমি যাচ্ছি কিন্তু রাস্তার মাঝ দিয়ে, এটা হচ্ছে আমাদের রাস্তা। তো আজকে যেহেতু গতকালকে ঈদ, আর আজকে আপনাদের এই দারুণ একটা বিষয় শেয়ার করি। আর রাস্তাটা দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু প্রচুর গাছ, হ্যাঁ এই পাশেও গাছ, এই পাশেও গাছ, চিকন একটা রাস্তা। তো আজকে যেতেই থাকি, দেখি কি হয়। এই জায়গা দেখায় দেখেন কত বাঁশ, মানে প্রচুর বাঁশ, গরম আছে তারপরও বাঁশ দেখেন। এ বাঁশের দাম আছে, কিন্তু আমাদের এদিকে বাঁশ গাছ বেশি এবং প্রচুর গাছ। আর বাজার পর্যন্ত যাই আজকে, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ মজা কেমন বা যাওয়া আসা সবকিছু শেয়ার করব, সাথে থাকবেন। অবশেষে রাস্তায় আসলাম, আর এখন রাস্তায় দেখি কিছু পাওয়া যায় কিনা। জায়গায় ভ্যান অথবা গাড়ি আছে, তারপর দেখি পাওয়া যায় কিনা, সামনে যেতে থাকি। তো যাই হোক, অবশেষে আমরা পেয়ে গেছি। হ্যাঁ, এখন এই যে যাচ্ছি, কিন্তু এদিকে রাস্তাটা এরকমই, আমাদের গ্রামের রাস্তা এরকম। চমৎকার। সব থেকে ভালো লাগে এটা হচ্ছে ঢাকায় গাড়ির হর্ন এভরিথিং, কিন্তু ওই ফিলিংসটা এই জায়গায় পাচ্ছি না, ওই ফিলিংসটা যেটা কম। কারণ হচ্ছে ফিলিংসটা এই জায়গায় পাওয়া যায় না একটাই কারণ, যেহেতু গাড়ি নাই, ন্যাচারাল ওয়ে। এটাই হচ্ছে যাওয়া।
সব থেকে এটার ঘের, এই নদীটা অনেক বড় ছিল, কোনো এক সময় অনেক বড় ছিল, কিন্তু এখন আর নাই। আর এটা হচ্ছে অনেক বড় একটা। আর আমাদের এখানে চাষ হয় এরকমই, মাছের চাষ হয়, ঘেরে চাষ করে। সব থেকে ভালো লাগে যে গাছের একটা বাতাস আছে, বাতাসটা মজার একটা বাতাস। এটা ঢাকায় তো পাওয়াই যায় না, খুব কম পাই। আর এই জায়গার হচ্ছে গাছের ঘ্রাণ আছে, আছে না, গাছের একটা ঘ্রাণ, সেরকমই ফিলিংস পাচ্ছে। আর ঢাকায় হচ্ছে গাড়ি বিলের ফিলিংস। কত সময় লাগবে যাইতে বাজারে? 5 মিনিটে যাইতে পারবো? মানে এটাই একটা সমস্যা আমাদের, যে কিছু আনতে গেলে বাজারে যেতে হবে, বাজার করতে হবে, খেতে হবে। আর বাজার করতে গেলে 2-2.5 কিলোমিটার যেতেই হবে। আর কাছাকাছি এরকম বাজার তো নাই। আর ঢাকায় তো দোকান আছে, হ্যাঁ, 2 মিনিট লাগে বাজারে যেতে, বাজার যেয়ে বাজার করে এনে খাওয়া যায়। কিন্তু গ্রামে এই যে 2.5 কিলোমিটার, 2.5 কিলোমিটার হবে না বাজার থেকে আমাকে ওই রাস্তা পর্যন্ত 2.5 কিলোমিটার। তাহলে এবার বললেন যে 2.5 কিলোমিটার রাস্তা যেয়ে বাজার করতে হবে, দেন আবার বাসা আসতে হবে, খেতে হবে। আর এটা হচ্ছে আমাদের মেইন রাস্তা, হ্যাঁ মেইন রাস্তা। আর এটা হচ্ছে পাশের নদী, আমাদের নদী, এটা স্মৃতিময় নদী, অনেক কেওড়া গাছ আছে। এটা বাগেরহাট সদরে, একেবারে বাগেরহাট সদরে প্রপারলি রাস্তা। প্রায় কাছাকাছি চলে আসছে বাজারে, এটা হচ্ছে বাজারের প্রায় কাছাকাছি। বেশিরভাগ বাজার এরকমই হয়, ঘুরে আসতে হবে, বাজার করতে হবে, নিয়ে যেতে হবে। তো এটাই শেয়ার করলাম আপনাদের আজকে দিনের কিছু কার্যক্রম, কারণ আমাদের গ্রামের রাস্তা এরকমই রাস্তা ভালো লাগে, অন্যরকম লাগে, ফিলিংসটাই একটু ব্যতিক্রম। চলে আসছি বাজার। এই হলো বাজার আর এই হলো নদী, ঠিক আছে, বিশাল বড় নদী। আর এই হচ্ছে টোটাল একটা বাজার।
বাইরে কোন জায়গায়?